সবকিছু ঠিকঠাক আছিল। আমার বড় দুইজন ভাই, অন্তত তিনজন ভাই আর আমার ওয়াইফ আর আমার বাচ্চাটা আমার কোলে আছিল, তারা নাগরদোলাতে চলবো। এতদিন আমি যেতটুকু জানতাম যে চারজন এক লগে নাগরদোলার মধ্যে চলে আর কি, কিন্তু অক্ষণে এরা নিয়ম করছে আবার দুইজন দুইজন করে সেটা। তো আমার বড় ভাই কইছে যে চারজন আমরা এক লগে বই। হ্যাঁ, এই কথাটা কনে তার আজকে তো চড়া হয়ে উঠছে, মানে তেসরা শুরু দিছে আর কি, যে কেলিকে চারজন উঠতা, এই কথা কয়ে উঠছে। তো এমন কনে লগে আরেকজন আইছে, আইসে এরকম কি তুইছে, কি তুইছে, এমন কয়ে উঠছে যে সময় আমি কই, আমি ভাবছি যে কোনো দরবার নিয়েছে। আমি আমার বাচ্চাটা আমার কোলে আসলো, 2.5 বছরের বাচ্চাটা এই জায়গাতে, কারণ স্বাভাবিক আমি যখন টিকিট লইছি না, আমার উঠানোর দরকার নাই। আউটসাইড দিয়ে এক্সিট দিয়ে এসে আমি গেছি, গিয়ে সেটা দেখছি কোনো সমস্যা আছে নি, গিয়ে সেটা কইছি কি তুইছে, কই সেটা আমি সরাইছি, এমনি ঘাড়ে ধরেছি, আমি কইছি বাধ্য, বাধ্য, বাধ্য কইতে মাত্রই আমার এই জায়গাতে ধরছে।
এই দেখো কিতা করছে, দেখো।
আমার এই জায়গাতে ধরছে।
হাতে কিতা করছে?
এই জায়গাতে ধরছে, ধরে সেটা আমার ধাক্কা দিয়ে ফেলে দিছে। কিন্তু আমার বাচ্চাটা আমার কোলে আছিল, অন্তত কোলে আছিল বাচ্চাটা। কোলে থাকা সত্ত্বেও কে কে মারছে আমার অন্তত তার চেহারা যেন মনে নাই, কিন্তু তার পায়ের ছাপটি কিন্তু আমার মাথাতে আর আমার হাতে আছে।
কয়জনে মিললাম তোমার মারছে?
অন্তত 16 থেকে 17 জন, 16 থেকে 17 জন মারছে।
তারা কি
এর মধ্যে এই যে নাগরদোলার operator plus ticket কাউন্টারের লোকটা, তারাও আসলো।
তারা কি কাজে যুক্ত আসলো মোটামুটি?
তারা একজন টিকিট কাটে, একজন যে এই যে নাগরদোলাটা যেন বদ্ধ হইলে পরে যেন মানুষ একজন থেকে আরেকজন উঠানো হয়, তারা দুইজন আসলো, ইডিও সব দিয়ে আসলো।
এই মেলাটা কোন জায়গায় হইতেছে?
এই মেলাটা নেতাজি প্লে সেন্টারে। থাকতে পারে, নাহলে তো আমরা একটা বিচার পাইলাম হইলে। যার লিগে আমরা ওখানে প্রশাসনে ডাকাইতে হইছে, প্রশাসনে ডাকাইছি, এরপর দিয়ে অনেক বিচারের পরে কেউ কোনো সাহায্য করুন নাই। যার লিগে আমার যেন এই যেন যাই ভাইয়েরা দেখছে, উপস্থিত আসলে এই ভাইয়েরা আমার সাহায্য করছে, বড় ভাই ছোট ভাই সবাই সাহায্য করছে, কিন্তু ক্লাবের কেউ আমি দেখছি না।
প্রশাসন মানে
ক্লাবের কেউ আমি দেখছি না, ক্লাবের অন্তত, দাঁড়াও, ক্লাবের অন্তত একজন দুজনরে দেখছি যারা এটার লগে যুক্ত আসলো, তার লগে যুক্ত আছিল, কিন্তু এটা আমি কইতে পারি না। কিন্তু আমার যে বড় ভাই ছোট ভাই এরা আছে, তারাই আমার সাহায্য করছে, যারা নিজের চোখে দেখছে জিনিসটা। লুকায় সেরা কইতাছে যে, "আচ্ছা, দাঁড়াও, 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 আমি দেখতাছি।" দেখা, এরপরে দেখো, ভদ্রলোকরা কি এমন সময় কোনো ভেজাল করেনি? আরে, ভেজালের কি ভাই কোনো সময় আছে? ভেজাল কি অনেক কোন সময় কোন বিপদ ডাইব আমি কি কইতাম পারিনি? ভেজাল করে এমন জায়গার ভিতরে এমন একটা হয়েছে, তাই আমার প্রশ্ন করে যে ভেজাল এখন কি ভেজালের সময় নেই?
আচ্ছা, এখন কি আপনারা, তোমরা কি
থানায় কি আমি একটা সুব্যবস্থা চাই।
থানায় কি মামলা করবা?
হ্যাঁ, মামলা করতে চাই আমি, কারণ যারা যেই ওখানে যেই পরিস্থিতি নিতেন, অবশ্যই আমার একজন মহিলা আসলো লগে, নাগরদোলার মধ্যে একজন মহিলা আসলো, মহিলাটার ধাক্কা দিতে গিয়ে সেটা আমি এই জায়গার মধ্যে আগায় আইছি, যার কারণে আমার ধাক্কা দিয়ে সেটা আমারে এতজনে মারামারি করছে। এবারে আমরা পাঁচজন আসলো, পাঁচজনের থেকে আমি চলছি না, আমার চারজন চলছে, আমার তিন ভাই আর আমার বউ, আমার ওয়াইফ চলছে। তারপরে যে সময় তারার মধ্যে মন মতো হইছে, এরপর আমি আগে গেছি যারার লগে চলন্যার মানুষটার লগে, যারা চলছে তারার লগে একটু কথা কাটাকাটি হইছে। বাচ্চাটা আমার কোলে আছিল।
তারপরে দেখি সেটা আমি আজ্ঞানে আমার সবাই মিলে সেটা ধরে কেলিগা মারছে, আমার এটা রয়ে যায়। সুব্রত সরকার, আমার বাড়ি উজানগর বিদ্যাসাগর পল্লী।
আমি আজকে <clears throat> এই দশমী উপলক্ষে আমি নেতাজি প্লে সেন্টারে আইছিলাম পূজা দেখতে। আমি, আমার ভাই, আমার হাজবেন্ড, আমার ছেলে নিয়ে, আমার তিন ভাই সাথে আইছিল। তো তারা নিয়ে আমি নাগরদোলাতে উঠছি, আমার হাজবেন্ড নিচে আসছিল আমার বাচ্চারা নিয়ে সেরা। তো আমরা দুইজনরে তুলছে, আমার বড় ভাই আর আমারে তুলছে, তা বাকি দুজনে তুলছে না। তো আমার বড় ভাই নেমে কইলো, "আমরা দুই রাউন্ড দিলা, আমার বাকিরা তুলে নাগরদোলা পুরা খালি।" তো বলছে, "না, তোমরা যেত না, তোমরা বাড়ি কই, এন কই, তেন কই", মানে নানান বাজে কথা। তখন আমার হাজবেন্ড কি তো হইছে, কি তো হইছে কইতে কইতে আমার হাজবেন্ড উপরে চড়ে গেছে। তখন আমার হাজবেন্ড, আমার বাচ্চা আমার হাজবেন্ডের কোলে। এইটা তো হইলো, এরপর তো ক্লাবের লোক এসে আমরা প্রশ্ন করে, "4টার সময় কি ভালো লোক নিয়ে পূজাত কি মাসে টাইম দেখতে পাইরো?" লোক একজন আমার প্রশ্ন করছে, "4টার সময় কি ভালো লোক নিয়ে আয় ক্লাবের মধ্যে পূজা দেখতে? নাগরদোলা কি তোলা তারা খুলে রাখছে গেলে, আমরা না ঠিক আছে 4টার সময় আইছি, তারা খুলে রাখছে গেলে 4টার সময়, 4টা অবধি নাগরদোলা।" তারা 15 থেকে 17 জন আইসে আমার হাজবেন্ডের উপর বিনা কারণে চড় হয়েছে। আমার হাজবেন্ড না টিকিট কাটছে, না উপরে উঠছে, না কোনো কিচ্ছু। যখন আমরা লোকের তর্ক বিতর্ক হইতাছে, তখন গেছে, কি তো হইছে, কি তো হইছে কইতে আমার বাচ্চা কুলে, তখনই তো হইছে। তখন আমি একটা বাচ্চার কোনো রকম বাঁচাই না, তারা কইতাছে, "বাচ্চাটা সরাও, বাচ্চাটা সরাও", নিচের লোকেরা। তখন আইনে সে একটা মহিলার কাছে দিয়া গেছি, বিনা কারণে আমার হাজবেন্ড উপরে হেরা হাত তুলছে, গলা টিপ দিচ্ছে, চুলে ধরছে, নিচে ফালাই অবধি মারছে। আচ্ছা। আমরা জনে 80 টাকা করে টিকিট করছি, চারজনে টিকিট কাটছি আমরা 320 টাকা।
কিসের লেগা?
নাগরদোলা দোলার লিগা। তাহলে টিকিট কাটছে না। তাই না, আমার ছেলে নিয়ে, আমার 2.5 বছর ছেলে নিয়ে, নিয়ে আমার ছেলে নিচে দাঁড়ায় রইছে। তাই আমার ছেলে তখন ঘুমায়, তখন কুলে নিয়ে দাঁড়ায় রইছে। আমি আমার তিন ভাই আমরা উঠছি, মানে আমরা দুজন উঠছি, দুজন উঠছি না, ওইটা নিয়ে কথা হইতাছে। তখনই আমার হাজবেন্ডের কাছে কি হইছে, কি হইছে, তখনই গিয়ে সেটা বিনা কারণে আমার হাজবেন্ডের উপরে চড়াও। এক কই থেকে কই থেকে সেটা হেরা মানে উপর দিয়ে নিচে দিয়ে উঠতে সেটা হেরা 15 থেকে 17 জন আমার হাজবেন্ডের উপরে চড়াও হয়ে গেছে গা।
কত?
এই তো এখানে একজন, আমি আমার হাজবেন্ডের বাঁচাতে গেছি, তখন কৌশিক আচার্য, দীপায়ন সাহা আর সাগর কি জানি, আমি ঠিক নামটা টাইটেল মনে নাই, তারা আমার শরীরের মধ্যে হাত দেওয়ার চেষ্টা করছে, মানে ধাক্কা দিয়ে আমার সরাইতেছে, মানে সর, আমি গেছি আমার হাজবেন্ডের বাঁচাইতাম, তখন তারা আমার পারছে না, আমার উপরে হাত তুলতো, হাত তো অলরেডি তুলছে, ধাক্কা দিয়ে আমার সরাই দিছে এখান থেকে। যখন ওই তো ভোরে যেতেছে তখন তারা আমার পার্সোনাল মানে প্রাইভেট পার্টে হাত দিত, মানে ইতানের মধ্যে তারা আমার সাথে দুর্ব্যবহার করছে, নামাইতেছে, দুর্ব্যবহার করছে প্রচন্ড। এখন আমি আমার সুষ্ঠু বিচার চাই যে আমার আজকে যদি আমার 2.5 বছর ছেলের কিছু হইতো, যখন আমার হাজবেন্ড কুলে আসতো বিনা কারণে, না টিকিট কাটছে না কোনো কিছু, যদি আজকে আমার ছেলেটার কিছু হইতো, দায়টা কে দিল হইলে? আমার হাজবেন্ড উপরে যে বিনা কারণে হাত তুলছে, এটা আমি সুষ্ঠু বিচার চাই। পূজা নগর, আমার হাজবেন্ড নাম সুব্রত সরকার, আমার নাম শিউলি চৌহান। তো আমি আমার বড় ভাইয়ের নিয়ে নাগরদোলার মধ্যে উঠছিলাম, তো আমার হাজবেন্ড নিচে দাঁড়ায় আসতো, বাচ্চা নিয়ে এসেরা। তখন তা আমরা দুজনে তুলছে, দুজনে তুলছে না। তারপরে আমার হাজবেন্ডে কইতেছে, "কি তো হইছে বিষয়টা?" দাদা যখন জিজ্ঞেস করতেছে, বলে, "আমরা দুজনে তুলছে, দুজনে তুলছে না, ব্যাপারটা কিতা?" তাই না ফট করে কয়, "হ্যাঁ, কি তো হইছে, কি তো হইছে, কি তো হইছে?" আমার হাজবেন্ডও গেছে, গিয়ে সেটা গলার ভিতরে চিপ্পা ধরছে।
গলা চিপা রক্ত বেরিয়ে গেছে। যে নাগরদোলা চলাইতাছে, হ্যাঁ, আমার বাচ্চাটা কুলে, নাগরদোলা গলার ভিতরে টিপ্পা ধরছে, চুলের ভিতরে ধরছে। কইতে কইতে 10-15 জন গেছে আমার হাজবেন্ডের উপর চড়ে গেছে বিনা কারণে। না আমার হাজবেন্ড নাগরদোলা উঠছে, না কোনো কিছু, না কোনো তর্কাতর্কি, বিনা কারণে গিয়ে আমার হাজবেন্ড চড়েছে, মাইরা পিটটা রাখছে না।
কয়জনে মিলে মারছে?
15-20 জনে কম।
কি কারণে মারছে?
কি কারণে মারছে? আমরা উঠছি, আমরা কোনো তর্কাতর্কি না, যে আমরা দুইজন উঠছি, দুজনকে লিয়ে তুলছে না, পুরো নাগরদোলা খালি। বিষয় শুধু অদ্দুরই, বিষয় শুধু অদ্দুরই। আমার হাজবেন্ড নিচে দাঁড়ায় গেছে যে বিষয় কিতা হইছে, কিতা হইছে ভাই, কিতা হইছে, কিতা হইছে ভাই, কিতা হইছে, কইতে কইতে আমার হাজবেন্ড উপর চড়ে গেছে কারা।
তারা চিনতে পারছেন নি?
হ্যাঁ, আমি তো এখানে রই। এরা একটু আগে দেখছি, এরা বাইকে গেছে গা। এরা এই রুমের ভিতরে আসলে একটু আগে।